বাবুইপাড়া শাকিল তার জমিকে সমান দুভাগ করে কলা ও পান চাষ করে মোট দু হাজার আটশো তিরিশ টাকা আয় করেন। পান চাষ করে তিনি কলার চেয়ে ছশো তিরিশ টাকা বেশি আয় করেন। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি। একের দাগ কষে দেখি বাইশ দশমিক চার। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি। তাহলে ধরি কলা চাষ করে তিনি এক্স টাকা পেয়েছিলেন। অতএব পান চাষ করে তিনি কলার চেয়ে ছশো তিরিশ টাকা বেশি আয় করেন। তাহলে পান চাষ করে তিনি এক্স প্লাস ছশো তিরিশ, ছশো তিরিশ টাকা বেশি পেয়েছেন, তাহলে এক্স প্লাস ছশো তিরিশ টাকা পেয়েছিলেন। কলা ও পান চাষ করে মোট দু হাজার আটশো তিরিশ টাকা আয় করেন তিনি। তাহলে শর্তানুসারে কলা চাষ করে পেয়েছে এক্স টাকা যোগ পান চাষ করে তিনি পেয়েছেন এক্স প্লাস ছশো তিরিশ টাকা সমান সমান দু হাজার আটশো তিরিশ টাকা। এক্স আর এক্স যোগ করলে হয় টু এক্স সমান সমান দু হাজার আটশো তিরিশ প্লাস ছশো তিরিশ ডান পক্ষে নিয়ে গেলাম মাইনাস ছশো তিরিশ, বা টু এক্স সমান সমান দু হাজার আটশো তিরিশ থেকে ছশো তিরিশ বিয়োগ করলে দু হাজার দুশো হয়, বা এক্স সমান সমান দু হাজার দুশো বাই দুই, কাটাকুটি করো, এগারো দুগুণ বাইশ আর দুটো শূন্য আছে বসিয়ে দিলাম, তাহলে এক্স সমান সমান এক হাজার একশো। তাহলে অতএব কলা চাষ করে তিনি কলা চাষ করে তিনি এগারোশো টাকা পেয়েছিলেন।
দুয়ের দাগ, কুমারদের আয়তাকার জমি দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, জমিটির পরিসীমা চারশো মিটার। কুমারদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। ধরি জমির প্রস্থ এক্স মিটার, অতএব জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এক্স গুণ দেড় মানে এক পূর্ণ এক বাই দুই মিটার সমান সমান এক্স গুণ দুই নিচে দুই এককে দুই, তার সাথে এক যোগ, তাহলে তিন মিটার, তিনের সাথে এক্স গুণ থ্রি এক্স, নিচে দুই আছে দুই মিটার। তাহলে জমিটির পরিসীমা, জমির পরিসীমার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য থ্রি এক্স বাই দুই যোগ প্রস্থ হচ্ছে এক্স এত মিটার। অতএব শর্তানুসারে পরিসীমা two into three x by দুই যোগ এক্স সমান, প্রশ্নে বলা আছে পরিসীমা চারশো মিটার সমান সমান চারশো বা টু ইন্টু এটা যোগ করো দুই নিচে, উপরে থ্রি এক্স আছে বসে গেল থ্রি এক্স যোগ, এবার এক্স এর সাথে এই দুই গুণ হবে, দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে টু এক্স সমান সমান চারশো বা টু এক্স টু ইন্টু তিন আর দুই যোগ করো তাহলে পাঁচ, তাহলে ফাইভ এক্স বাই টু সমান সমান চারশো, দুই দুই কেটে দাও, তাহলে ফাইভ এক্স সমান সমান চারশো হলো, তাহলে এক্স সমান সমান চারশো বাই পাঁচ, কাটাকুটি করো পাঁচ আটটা চল্লিশ, একটা শূন্য বসিয়ে গেল, এক্স সমান সমান আশি।
আর দৈর্ঘ্য প্রস্থ ছিল এক্স, এক্স এর মান আশি বেরিয়েছে, দৈর্ঘ্য ধরেছিল থ্রি এক্স বাই টু, তাহলে থ্রি এক্স বাই টু সমান কত হবে? থ্রি এক্স বাই টু সমান তিন গুণ এক্স এর মান আশি আর বাই দুই আছে দুই, দুই দিয়ে আশি কাটো চল্লিশ দুগুণ আশি সমান, এবার চল্লিশের সঙ্গে তিন গুণ একশো কুড়ি। তাহলে আমরা উত্তর লিখবো কি, এখানে লিখে দিচ্ছি, অতএব জমির দৈর্ঘ্য একশো কুড়ি মিটার ও প্রস্থ আশি মিটার। মঞ্জু, কণা ও অমলের মধ্যে একশো সত্তর টাকা এমন করে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে, অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। হিসাব করে দেখি কাকে কত টাকা দিলাম। তিনের দাগের অঙ্ক, মঞ্জু যত টাকা পাবে তা ধরি মঞ্জু পাবে এক্স টাকা, কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে, অতএব কণা পাবে এক্স এর দ্বিগুণ মানে টু এক্স অপেক্ষা তিরিশ টাকা কম, কম মানে বিয়োগ, বিয়োগ কত না তিরিশ টাকা বিয়োগ। অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে, অতএব অমল পাবে কণা যে টাকাটা পাচ্ছে তার অর্ধেক মানে বাই দুই, অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি, তাহলে যোগ কত? পনেরো টাকা।
সমান সমান দুই নিচে, উপরের থেকে দুই কমন, টু এক্স থেকে দুই কমন নিলে থাকে এক্স, বিয়োগ তিরিশ থেকে দুই কমন পনেরো দুগুণ তিরিশ, যোগ পনেরো যেমন আছে থাকলো টাকা, এই দুই এই দুই কেটে গেল, থাকলো এক্স বিয়োগ পনেরো যোগ পনেরো টাকা, প্লাস পনেরো মাইনাস পনেরো কেটে গেল, থাকলো এক্স টাকা। শর্তানুসারে তাহলে তিনজনের কাছে মোট টাকা আছে এক্স যোগ টু এক্স মাইনাস তিরিশ যোগ অমলের কাছে এক্স সমান সমান মঞ্জু কণা অমলের মধ্যে একশো সত্তর টাকা ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে এইটা সমান সমান একশো সত্তর বা এক্স আর two x three x, three x এর সঙ্গে আবার এক্স যোগ, তাহলে ফোর এক্স সমান একশো সত্তর মাইনাস তিরিশ ডান পক্ষে গেল প্লাস তিরিশ বা ফোর এক্স সমান সমান একশো সত্তর প্লাস তিরিশ মানে দুশো, এক্স সমান সমান দুশো বাই চার, চার পঁচিশ, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, শূন্য পঞ্চাশ, অতএব এক্স সমান সমান পঞ্চাশ। তাহলে অমল মঞ্জু পাচ্ছে এক্স টাকা মানে পঞ্চাশ টাকা, অমলও পাচ্ছে এক্স টাকা মানে পঞ্চাশ টাকা, কণা পাচ্ছে টু এক্স মাইনাস তিরিশ টাকা। তাহলে টু এক্স মাইনাস তিরিশ মানে কত? টু এক্স মাইনাস তিরিশ সমান কত হবে? তাহলে টু আছে টু থাকলো ইন্টু এক্স, এক্স মান পঞ্চাশ বিয়োগ তিরিশ, তো পঞ্চাশ দুগুণে একশো বিয়োগ তিরিশ ইকুয়াল টু সত্তর। তাহলে আমরা পেয়ে গেলাম কে কত টাকা পাবে সেটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে উত্তরটা কোথায় লিখবো? উত্তরটা আমি এখানে লিখে দিচ্ছি, নিচে জায়গা নেই, অতএব এখানে লিখে দিচ্ছি উত্তর। হিসাব করে দেখি কাকে কত টাকা দিলাম। তাহলে মঞ্জুকে পঞ্চাশ টাকা কমা কণাকে সত্তর টাকা ও অমলকে পঞ্চাশ টাকা দিলাম।
চারের দাগ, আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের দুই বাই তিন অংশ ভাইকে দেব এবং ভাইকে দেওয়ার পরেও আমার কাছে ছটি আপেল পড়ে থাকবে। হিসাব করে দেখি ভাইকে কতগুলি আপেল দেব। আমার কাছে কিছু আপেল আছে, ধরি আমার কাছে এক্সটি আপেল আছে, অতএব আমি আমার আপেলের দুই বাই তিন অংশ ভাইকে দেব। তাহলে ভাইকে আপেল দেব এক্স গুণ দুই বাই তিন টি সমান সমান নিচে তিন আছে তিন, এক্স এর সঙ্গে দুই গুণ টু এক্স টি। শর্তানুসারে তাহলে ভাইকে দেওয়ার পরে আমার কাছে আপেল থাকবে কতগুলি? আমার কাছে এক্সটি আপেল আছে, তার থেকে বিয়োগ করে দাও, ভাইকে দিলাম টু এক্স বাই তিনটি আপেল, তাহলে ভাইকে দেওয়ার পরে আমার কাছে আপেল থাকলো x minus two x by তিনটি। প্রশ্নে বলা আছে ভাইকে দেওয়ার পরেও আমার কাছে ছটি আপেল পড়ে থাকবে, সমান সমান ছয় বা তিন লসাগু থাকলো, তিন নিচে আছে তিন নিচে থাকবে, তিনের সাথে এক্স গুণ, তাহলে থ্রি এক্স বিয়োগ টু এক্স আছে টু এক্স বসলো, সমান সমান ছয়। এবার থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে এক্স হয়, x by three equal to six, অতএব এক্স সমান সমান তিনের সঙ্গে ছয় গুণ তিন ছয় আঠারো। অতএব তাহলে আমার কাছে এক্সটি আপেল আছে, তাহলে আমার কাছে আপেল আছে আঠারোটি। এই প্রশ্নটা কিন্তু চাইনি যে তোমার কাছে কটি আপেল আছে, বলা আছে হিসাব করে দেখি ভাইকে কতগুলি আপেল দেব। তাহলে ভাইকে আপেল দেবো টু এক্স বাই তিনটি দেওয়া আছে, তাহলে টু এক্স বাই তিনের মানটা বের করবো। তাহলে টু এক্স বাই তিন সমান দুই গুণ এক্স এর মান আঠারো বাই তিন, তিন এগারো তিন ছয় আঠারো, ছয় দুগুণ বারো। অতএব ভাইকে আঠারোটি আপেল বারোটি আপেল দেব, অতএব ভাইকে বারোটি আপেল দেব।
কোন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের থ্রি টু টু, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি টু টু এবং পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে থ্রি টু টু। ধরি দৈর্ঘ্য থ্রি এক্স মিটার ও প্রস্থ টু এক্স মিটার, অতএব আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান two into three x plus two x metre. শর্তানুসারে two into three x plus two x সমান সমান প্রশ্নে পরিসীমা দেওয়া আছে একশো ষাট বা টু ইন্টু তিন আর দুই যোগ করে দাও তাহলে পাঁচ হয়, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু একশো ষাট বা পাঁচ দুগুণ দশ, দশ এক্স সমান সমান একশো ষাট বা এক্স সমান সমান একশো ষাট বাই দশ, কাটাকুটি করে শূন্য শূন্য কাটলাম, তাহলে এক্স সমান সমান পেলাম ষোলো। তাহলে দৈর্ঘ্য থ্রি এক্স, এক্স সমান ষোলো হলে থ্রি এক্স সমান সমান হবে তিন গুণ ষোলো, তিন ছয় আঠারো আট হাতে এক, তিন একে তিন আর একে চার, আটচল্লিশ। টু এক্স সমান হবে দুই গুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান আটচল্লিশ গুণ বত্রিশ বর্গ মিটার। এবার গুণ করো আটত্রিশের সঙ্গে আটচল্লিশের সঙ্গে বত্রিশ গুণ, আটচল্লিশ গুণ বত্রিশ, আট দুগুণ ষোলো হাতে এক, চার দুগুণ আট একে নয়, তিন আটটা চব্বিশের চার হাতে দুই, তিনে চারি বারো আর দুয়ে চোদ্দ, ছয় নয় আর চার তেরো, তিন হাতে এক, চার একে পাঁচ, এক পনেরোশো ত্রিশ বর্গমিটার।